অস্ট্রেলিয়ায় থাকে ইউরোপে থাকে দেখা হয় গেলে নাম শুনলে আসে হুজুর আসছেন দেশের টিকা চিনি নয় কেন থাকে ওই সমস্ত দেশে উন্নতি উন্নত হয়েছে উন্নত পরিবেশে থাকে ঠিক না ছেলে মেয়েকে উন্নত বানানোর জন্য ঠিক না বোঝা গেল ওনার মুক্তি চুক্তিতে ফরিদপুরের একটা উন্নত না ওনারটাই উন্নত

মাঝে মাঝে ফরিদপুরে আসে মাঝে মাঝে ঠিক না আগে যেরকম বিদ্যুৎ না এরকম মাঝে মাঝে আসে মাঝে মাঝে থাকে কোথায় ঢাকা নাহলে আমেরিকা নাহলে কানাডা নাহলে ইংল্যান্ড ঠিক না বেগমপাড়া যুক্তি মানুষের মতো মানুষ বানানের জন্য আল্লাহ আমাদের দিকে দেখছেন নিজের দিকে দেখেন না আল্লাহর দিকে দেখলে তো সারা দুনিয়ায় ঘর নির্দিষ্ট জায়গায় হওয়ার কথা ছিল